আলহামদুলিল্লাহ, অবশেষে রহমতের বৃষ্টি হচ্ছে আমার মনে। তো এই বৃষ্টি পানির বৃষ্টি নয়, এই বৃষ্টি সোনালি বৃষ্টি। আসলে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ আমরা ভুট্টা মাড়াই শুরু করেছি। তো এইটা আমার কৃষি জীবনের প্রথম ফসল। তো যেহেতু আল্লাহর কাছে সবসময়ই আমার ছোটবেলা থেকেই একটা ফরিয়াদ ছিল যেন আমাকে হালাল রুজির বন্দোবস্ত করে দেন। তো সে প্রচেষ্টা থেকেই হয়তোবা আমি এই প্রফেশনে আসা। আর আমার এই জার্নিতে আমাকে অনেকেই অনেকভাবে সহজ সাহায্য সহযোগিতা করেছিল। তার মাঝে শান্ত পাটোয়ারির কথা না বললেই হয় না। আমার বন্ধু শান্ত, ফেরদৌস ভাই, সবাই নানাবিধভাবে আমাকে সাহায্য করেছিল, পরামর্শ, শ্রম সব কিছু দিয়েই। না, তাদের সহযোগিতা ছাড়া শুরুতেই আমার এভাবে কোনোভাবেই সাকসেস হওয়ার সম্ভাবনা ছিল না। এবং আসলে সবসময় আল্লাহর কাছে দোয়া করেছিলাম যেন আল্লাহ আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করেন। এবং আর একটা বিষয় ছিল যে এমন একটা মরা ক্ষেত যেখানে আমি নিজেও কোনোভাবেই আশাবাদী একটা লেভেলে গিয়ে আমি আশাহতই হচ্ছিলাম যে হয়তোবা যে প্রফেশনে আসতেছি এখানে আমাকে অনেক বেশি স্ট্রাগল করতে হতেও পারে। তো আল্লাহর অশেষ রহমত, আল্লাহর প্রতি আমার বিশ্বাস ছিল, সব সময়ের জন্য আছে। তো আল্লাহ আমার প্রতি সুবিচার করেছেন এবং এই কষ্টের আমার এখানে পরিমাণ বা কত টাকা লাভ করলাম এটা বড় বিষয় না। আমি একটা প্রচেষ্টায় নেমেছি আর সেখানে আল্লাহ আমাকে বিমুখ করেননি, আমার ইজ্জত রেখেছেন এবং আমার পরিবারের আমার উপর যে আস্থা সেটাতে প্রতিদান দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।